এই ডার্বি পুরো ইতিহাস, এই ডার্বি পুরো ওয়ার্ল্ডে ফেমাস আছে। সবাই জানে ইস্ট বেঙ্গল মোহনবাগান ডার্বি মানে কি জিনিস। লাখ লাখ সাপোর্টার, মোহনবাগান ইস্ট বেঙ্গলের ডার্বি বলে কথা। সেই ডার্বিতে মাত্র 10,000 লোকের ক্যাপাসিটি। যারা ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলে না, তারা ওই একটা ম্যাচের জন্য ওয়েট করে, দিনের শেষে দুটো ম্যাচ ওয়েট করে যে কবে আমরা ডার্বি খেলবো। আমরা প্লেয়ার তো, এরা এখন ছোট থেকে বড় হচ্ছে, এদের একটা আবেগ ভালোবাসা। এর জন্য বলি না একটা কথাই, সবকিছুই প্ল্যান। হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর শুনলাম ডার্বিটা পিছিয়ে গেছে, পিছিয়ে শুনলাম 26 তারিখে হয়েছে। আর একটা গুড নিউজ শুনলাম 10,000 লোক হচ্ছে। আচ্ছা, ডার্বিতে 10,000 লোক, খুব ভালো নিউজ। ডার্বিতে 10,000 মানে বিশাল ব্যাপার, তাই না? তো একটা কথা বলি তোমাদেরকে, ছোট ছোট বাচ্চা যারা যারা আমি আমার কথা দিয়ে শেয়ার করছি, যখন আমরা ছোট থেকে বড় হয়েছি, খেলেছি, খেলার পরে এসেছি, যখন আমরা ডার্বি ম্যাচ দেখতে যেতাম, তারপরে যখন টিমে খেলে, যখন ডার্বির জন্য রাতে ঘুম আসে না, তখন ভাবতাম যে কত লোকের মাঝে খেলবো, কিভাবে খেলবো, কি করবো। 65,000, 70,000, 1 লাখ, আগে এত সাপোর্টার হতো। একটা না খেলার আগে একটা ইমোশন, একটা আবেগ কাজ করে, এত লোকের সামনে খেলবো, ভালো খেলতে হবে, সবাই চিনবে, জানবে। ডার্বি ম্যাচটা এমন না, সবাই চায় যে মাঠে গিয়ে খেলা দেখুক। 10,000 ক্যাপাসিটি যাবে কোথায়, কিভাবে সামলাতে পারবে তো? এত লাখ লাখ সাপোর্টার, মোহনবাগান ইস্ট বেঙ্গলের ডার্বি বলে কথা, সেই ডার্বিতে মাত্র 10,000 লোকের ক্যাপাসিটি। আচ্ছা, এর আগে যখন ডার্বি হতো, কলকাতা লিগে যখন সিনিয়র প্লেয়ার খেলতো, দুটো টিমে বড় বড় প্লেয়াররা খেলতো, যখন সব পুরো সিনিয়র টিম নামাতো, তখন তবে কল্যাণীতে নিয়ে যাওনি কেন? তখন তবে তোমার ডার্বি সল্টলেকে হতো। আমি ভুলও হতে পারি, আগে জানি না কল্যাণীতে ডার্বি হয়েছে কি হয়নি, আমি জানি না, ভুলও হতে পারি। কিন্তু যখন সিনিয়র প্লেয়াররা খেলতো তখন তবে কেন সল্টলেকে হতো, আর এখন কেন ওখানে হচ্ছে? আমরা প্লেয়ার তো, এরা এখন ছোট থেকে বড় হচ্ছে, এদের একটা আবেগ ভালোবাসা চাই। এদের একটা ম্যাচের জন্য পুরো বছর না, যত প্লেয়াররা আছে, আমি তো খেলে গেছি, যত প্লেয়ার আছে সব ম্যাচ থাকতে পারে, কিন্তু যারা ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলে না, তারা ওই একটা ম্যাচের জন্য ওয়েট করে, দিনের শেষে দুটো ম্যাচ ওয়েট করে যে কবে আমরা ডার্বি খেলবো। Because ডার্বির এতটাই আবেগ, এতটাই ভালোবাসা। এই ডার্বি পুরো ইতিহাস, এই ডার্বি পুরো ওয়ার্ল্ডে ফেমাস আছে। সবাই জানে ইস্ট বেঙ্গল মোহনবাগান ডার্বি মানে কি জিনিস। আর সবাই প্রাউডের সাথে বলছে না 10,000 আমরা খুব করছি। হ্যাঁ, প্রাউড হতে পারো তোমরা, কারণ ইন্ডিয়ান ফুটবলের ইতিহাসে ডার্বির একটা অনেক মান আছে, সবাই জানে। আর যারা যারা ফ্যান্সরা আছে তারা তো সবাই পাগল হয়ে যাচ্ছে দেখছি, তারা সবাই বলছে যে কোথা থেকে ডার্বি দেখতে যাবো, 10,000 আমি টিকিট পাবো তো, তাও তারা দেখতে যেতে চায়, কিন্তু 10,000 হলে তারপর দেখবে কোথা থেকে? এর জন্য বলি না একটা কথাই, সবকিছুই প্ল্যান। এবার বলতে পারো যে সল্টলেকে করলে এত পয়সা কি করে করবো? স্বাভাবিক, সল্টলেকে করলে অনেক পয়সার ব্যাপার আছে, অনেক পয়সার ব্যাপার আছে, মেনটেন্যান্স আরো অনেক পয়সা, জানি সেটা আমরা শুনি তো, বড় ক্লাব খেলেছি, মোহনবাগানে খেলেছি, জানি ওদের কত খরচা, এগুলো সব আমরা আলোচনা হতো সবার সাথে, জানি সব আমরা কি খরচা, আমরা জিজ্ঞাসা করতাম। তবে দুটো গ্রুপে করে দিয়ে যাদের পয়েন্ট বেশি তাদেরকে চ্যাম্পিয়ন করে দাও, তবে ডার্বি করো না।
এর জন্য বলে সবকিছু প্ল্যানিং। 10,000-এর সাথে আমরা ডার্বি করছি। আমি অ্যাজ এ মোহনবাগান ফ্যান হয়ে বলছি, আমার মতন এখানে হাজার ফ্যান খেলা দেখতে যাবে, তারা কোথায় যাবে? সবাই তো টিকিট পাবে না, সবাই তো দেখতে পারবে না। I hope planning করলে সব ঠিক হবে। দেখো তোমাদের ব্যাপার, বাট কিছু বলার নেই। ডার্বির মানেটাই তোমরা বুঝো না। প্রাউডের সাথে সবাই বলছে 10,000, অনেক বেশি, 10,000। একটা ডার্বিতে 10,000 লোক, এর থেকে তো আমার মনে হয় দুটো গ্রুপে দুজনকে রেখে যাদের পয়েন্ট বেশি হবে তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে। অবশ্য লাস্ট চ্যাম্পিয়ন কারা সেটাও এখনো সামনে আসেনি, ওটা কোর্টে কেস চলছে, স্বাভাবিক কথা, কিছু বলার নেই ওইটা আমাদের কিছু। কিন্তু সেই জায়গায় গেলেও বা কেন, তার আগে কি হয়েছে লিগ নিয়ে সেটাও আমরা জানি, কোন ম্যাচে কি হয়ে কিভাবে কি হয়ে গেছে সেটাও আমরা জানি। তো বললে অনেক কিছু, কিছু বলার নেই। I hope 10,000 না, খুব ভালো। টাটা।